সামনে রমজান মাস আসতেছে, খেয়াল করো। রমজান মুবারক রহমতের মাস। কিসের মাস? প্রথম দশ দিন কি? দ্বিতীয় দশক মাগফিরাত, তৃতীয় দশক ইতকু মিনান নার, নাজাত। মাশাআল্লাহ, চার তিনটি দশকের প্রথম দশকের নাম রহমত। রমজান মাসের প্রথম দশক কোন আল্লাহর বান্দা যেন সঠিকভাবে ইবাদত করতে পারে, সঠিকভাবে যেন তারা তারাবির জামাতে শরীক হতে পারে, সঠিকভাবে যেন কোরআন তেলাওয়াত করতে পারে, আল্লাহকে রাখতে পারে, তাসবিহ তাহলিল করতে পারে, সেহরি ইফতার নামাজ কালাম এবং রোজার যাবতীয় হক আদায় করতে পারে। এই সুবিধা সেটিং করার জন্য আমার আল্লাহ বলেন, ও রহমাতুল লিল আলামিন, আমার রহমতের নবী, পেয়ারা নবী, আপনার রহমতের ওসিলায় প্রথম দশকে আমি রহমত নাজিল করলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মুর্শিদ কিবলা।
প্রথম দশকে ইনি কি নাজিল করলেন? মাশাআল্লাহ, যেই মানুষ জীবনে জুমা নামাজও পড়ে না, ও দেখি তারাবির কাতারের প্রথম কাতারে। বলেন না, আছেন এরকম মানুষ? মাশাআল্লাহ, কেন আসতে পেরেছে? তার উপর আল্লাহ রহমত হয়েছে। রহমাতুল আলামিনের রহমতের বদৌলতে আমার মালিক তিনি বলছেন যে আমি রহমত প্রথম নাজিল করলাম যাতে করে আপনার উম্মতদের জন্য আমল করা সহজ হয়।